আসসালামু আলাইকুম, True News আপনাদের স্বাগত। সিঙ্গাইর উপজেলায় আজকে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এ কিন্ডারগার্টেন পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার অংশগ্রহণের সুযোগ না রাখায় প্রতিবাদ ও মানববন্ধন সিঙ্গাইর উপজেলায়। দেখছেন, এখানে শহীদ রফিক ইন্টারন্যাশনাল আইডিয়াল স্কুলের জামিরতা সিঙ্গাইর মানিকগঞ্জের একটি।
আজকে আমরা সিঙ্গাইর সারা কিন্ডারগার্টেনগুলো সকল ইউনিয়ন থেকে পৌরসভা সহ উপস্থিত হয়েছি।
এখানে রয়েছে শিক্ষকরা।
যে বৈষম্যমূলক বৃত্তি পরীক্ষা 2025 সালে সিদ্ধান্ত নিয়েছে, আমরা সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের কিন্ডারগার্টেনগুলোতে সেখানে অংশগ্রহণ করার জন্য আমরা বিনীতভাবে আহ্বান নিবেদন জানাই, যাতে এই বৈষম্যমুক্ত শিক্ষা ব্যবস্থা কিন্ডারগার্টেনগুলো বঞ্চিত না হয়।
সিঙ্গাইর উপজেলা কিন্ডারগার্টেন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে এই
সেই জন্য
বিভিন্ন স্কুলের সিঙ্গাইর উপজেলার। কি অবস্থা স্যার? আজকের এই মানববন্ধন কোমলমতি শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার, সেই অধিকার ক্ষুণ্ণ থেকে আমরা আসলে সিঙ্গাইর উপজেলাবাসী একত্র হয়ে সরকারের কাছে আবেদন জানাচ্ছি যেন আমাদের দেশের সকল শিক্ষার্থীরা এই মেধাবৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। তো আমরা আশা রাখবো যে সরকার অতি দ্রুতই আমাদের এই আবেদনকে মঞ্জুর করবে। স্যারের কিছু বলার থাকলে বলেন আমাদের True News এর মাধ্যমে।
আসসালামু আলাইকুম। আসলে আজকের এই মানববন্ধন সফল হোক। আমি প্রথমেই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সরকার অনেক অভিনব অনেক কাজ করছে। আসলে সরকারকে ধন্যবাদ না জানিয়ে মানে উপায় নেই, কারণ তার এত সংস্কারমূলক বিভিন্ন কাজ করছে। কিন্তু দেশের অর্ধেক মেধাবীদের বাইরে রেখে যে বৃত্তিটা চালু করা হয়েছে সেটা আসলে কতটা যুক্তিযুক্ত, সেটা আমার প্রশ্ন যে আসলে আমরা যদি অর্ধেক মেধাবীদের বাইরে রেখে বৃত্তি কার্যক্রম চালু করি তাহলে সেটা কতটা ফলপ্রসূ হবে, সেটা আসলে এই জন্য আমরা চাই যে অনতিবিলম্বে আমাদের এই দাবিটা যে সকল শিক্ষার্থীর অংশগ্রহণে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হোক। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। স্যারের স্কুলের নাম হলো চারিগ্রাম আদর্শ উচ্চ বিদ্যালয়ের আরেকটা স্কুলের স্যার।
চারিগ্রাম আদর্শ বিদ্যালয়।
স্যারের কিছু বলবেন এ ব্যাপারে?
জি, আজকে আমাদের এই সমাবেশে আসার একটা উদ্দেশ্য, এখানে আমরা কোনো বৈষম্য চাই না।
হ্যাঁ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যেরকম করে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, সেরকমভাবে আমরাও চাই কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীরা যেন একইভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে।
শিক্ষার্থীরা অংশগ্রহণ
সরকারের কাছে এটাই দাবি থাকবে, কোনো বৈষম্য চাই না।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
কিছু বলবেন আপনি এই বৃত্তি পরীক্ষা সম্পর্কে?
আসলে আমরা অত্যন্ত এখানে আসলে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে যে গত কিছুদিন আগে সরকার থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে দেশে যেগুলা সরকারি প্রতিষ্ঠান আছে তাদেরকে শুধু বৃত্তি দেওয়া হবে, প্রাইমারি লেভেলে যে বৃত্তিগুলো আছে সেগুলা। কিন্তু বেসরকারি যে স্কুলগুলো আছে এরা কেন বৃত্তিটা পাবে না? যেহেতু আমরা স্বাধীন দেশের নাগরিক, আমি একজন আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের একজন শিক্ষক, নিজে শিক্ষক। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যেহেতু এটা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, প্রত্যেকটা স্কুলের বা প্রত্যেকটা ছাত্রদের সমান অধিকার দেওয়া উচিত। এক্ষেত্রে একটা বৈষম্য মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। তো তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
আমি আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করি, ক্লাস 5।
কোন ক্লাসে? ও, তুমি কি বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও?
হ্যাঁ।
যদি তো অংশগ্রহণ করতে না পারো তাহলে কি কষ্ট পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবো। অন্যান্য স্কুলে দেওয়া হলে আমাদের স্কুলে দেওয়া হবে না কেন?
আচ্ছা
বেসরকারি স্কুল বলে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে সরকারের কাছে আবেদন কি যেন তোমরা অংশ।
সরকারের কাছে এটা দাবি যে আমাদের যাতে বৃত্তি পরীক্ষার অধিকার দেয়।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি কোমলমতি শিক্ষার্থীরা তাদের অধিকার, পড়াশোনার অধিকারের জন্য বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ যারা যেন করতে পারে সেই আশা নিয়ে আজকে সিঙ্গার উপজেলার বিভিন্ন স্কুলের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের থেকে আসছে। দেখেন বিভিন্ন স্লোগান নিয়ে আসছে, 1 2 3 4 বৃত্তি আমার অধিকার, অনেক সুন্দর। বিভিন্ন স্কুলে বিভিন্ন স্লোগান আছে, আমি রাষ্ট্রের নাগরিক, শিক্ষা আমার মৌলিক অধিকার, প্রাথমিক অধিকার। তুমি কোন স্কুলে পড়ো?
আমরা রাইজিং সান কিন্ডারগার্টেনে।
আচ্ছা, তুমি কি বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যদি বৃত্তি পরীক্ষায় না অংশগ্রহণ করতে পারো তাহলে কি কষ্ট পাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কি সরকারের কাছে আবেদন কি তোমরা যেন সরকার অতি তাড়াতাড়ি তোমাদের এই আবেদন মঞ্জুর করেন।
বৃত্তি পরীক্ষা জন্য আবেদন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এ দেখা যায় বিভিন্ন আসছে কিন্ডারগার্টেন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন, বিভিন্ন সবুজ। এটা আমাদের মর্নিং গ্লোরি স্কুলের, আমাদের সিঙ্গারের সবচেয়ে সুন্দর স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ ফারুক সাহেব আমাদের এখানে মানববন্ধন অনুষ্ঠান করেছে।
সবাইকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখনো যারা জটলাভাবে দাঁড়িয়ে রয়েছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, লম্বা করে সারিবদ্ধ। আমাদের এখনই আজকের এই মানববন্ধন আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে।
খুবই শান্তপূর্ণভাবে এই মানববন্ধনটা চলছে, কোনো ধরনের বিশৃঙ্খলতা নাই।
পরে যে স্কুল আসছেন আপনাদেরকে লাইন ধরে রাস্তার পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
তুমি কি বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও?
রাস্তার পাশে লাইন ধরে রাস্তা ক্লিয়ার রেখেন।
অংশগ্রহণ করতে না পারলে কষ্ট পাবে? আচ্ছা, কোন স্কুলে পড়ো?
শহীদ রফিক মেমোরিয়াল।
আচ্ছা, ধন্যবাদ। দেখা যাচ্ছে কোমলমতি শিক্ষার্থী তাদের দাবি আদায়ের জন্য এখানে দাঁড়ানো হয়েছে। দেখেন কত দূর পর্যন্ত।
সকলের একটাই আবেদন যেন তারা মূল এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে।